নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব ইলিশ মাছ দিয়ে গাঠি কচুর তরকারি। ইলিশ মাছের তো আপনারা বিভিন্ন রকমের রেসিপি করে খেয়েছেন। আজকে আমার এই রেসিপিটা দেখবেন আপনারা, দয়া করে পুরো ভিডিওটাই দেখবেন আমার সঙ্গে। ইলিশ মাছ দিয়ে গাঠি কচু দিয়ে তরকারি রান্না করব, খেতে খুবই ভালো লাগবে। এখন মাছ কেটে নেব। একটা মাছ কাটা হয়ে গেল, এই মাছগুলোও কেটে নেব। এই মাছটাও একইভাবে কেটে নেব। মাছ তো সব কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। লবণ হলুদ মাখানো ইলিশ মাছ দিয়ে দেব। মাছ ভালো করে ভেজে নেব। মাছ উল্টিয়ে দেব, একটু ভালো করে ভেজে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। একই তেলে আরও মাছ ভেজে নেব, ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গাঠি কচু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একেবারে ছুলে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে দেব তেল, সর্ষের তেল, কচু সিদ্ধ করে রাখা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কচু একটু ভাজা হতে থাকুক, এদিকে মশলা করে নেব। জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, জিরে কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। কচুর ভিতর দিয়ে দেবো, একসঙ্গে কষিয়ে নেব। গাঠি কচুর সঙ্গে মশলা একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, এবার একটু জাল দিয়ে নেব। তরকারিতে খুব ভালো করে জাল উঠে গেছে। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব, আর সম্বর দিয়ে পরে মাছের পিসগুলো দেবো, এখন দিলে ভেঙে যাবে। তরকারি ঢেলে সম্বর করে নেব। অল্প তেল দেব, শুকনো লঙ্কা, গোটা জিরে ভেজে তুলে নেব। এই তেলের ভিতরেই আর একটু তেল দেব। ফোড়নে গোটা জিরে, তরকারি ঢেলে দেব।
ভেজে রাখা ইলিশ মাছ দেব। এবার একটু জাল দিয়ে নেব। ভেজে রাখা মশলা বেটে নেব। শুকনো লঙ্কা জিরে ভেজে বেটে নিয়েছি, দিয়ে দেবো তরকারিতে। ইলিশ মাছ দিয়ে গাঠি কচুর তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। তরকারি ঢেলে নেব।